এবং আল্লাহর নামে শ্রদ্ধার কারণেই কোন মানুষের নাম যদি এমন থাকে যেগুলিতে আল্লাহর গুণের কিছু গন্ধ পাওয়া যাচ্ছে, তাহলে নাম পরিবর্তন করে দেবেন, নাম পরিবর্তন করে দিতে হবে। সুতরাং কারো নাম যদি শাহজাহান থাকে, শাহজাহান মানে কি, এই নামগুলি বলিনি তো, এই নামগুলি তো আমাদের ব্যাপক হারে ছড়িয়ে আছে। জাহান মানে দুনিয়া, পৃথিবী, আর শাহ মানে বাদশাহ, পৃথিবীর রাজা। পৃথিবীর বাদশাহ কে? আল্লাহ। তারপরে আর বলেন জাহাঙ্গীর, জাহান মানে দুনিয়া, আর গির মানে ধারণকারী, দুনিয়াকে ধারণকারী আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ ধারণ করে আছেন দুনিয়াকে। হ্যাঁ, তারপর আলমগীর, আলম মানেও জগৎ, আর গির মানে পকড়াও করা, ধরে ধরে রাখা, ধারণ করা। তা আলমগীর, আপনার নাম আলমগীর, হ্যাঁ, এসব নাম বাদ দিতে হবে। হ্যাঁ, তা আলমগীর এইসব নামে বাড়াবাড়ি রয়েছে, বাড়াবাড়ি রয়েছে, এগুলি মানুষের জন্য প্রযোজ্য নয়। এগুলি আল্লাহ পাক রব্বুল আলমের নামের এহতেরাম, শ্রদ্ধা, সম্মানের পরিপন্থী। সুতরাং এই নামগুলির ক্ষেত্রে বলছেন লেখো তাগয়িরুল ইসমিলি আজালিজা, আল্লাহর নামের শ্রদ্ধার স্বার্থে নামকে পাল্টে দিবেন যদি নামে অতিরঞ্জন বাড়াবাড়ি থাকে। এই জন্য এইরকম নাম বলবেন না যাতে আল্লাহর সাথে, আল্লাহর নামের সাথে বেয়াদবি হয় বা বা শিরক চলে আসে। কারণ আব্দুল খালেক আর ঢালাহারে খালেক, হ্যাঁ, কারণ আব্দুর রহমান আর রহমান, মিস্টার রহমান, হ্যাঁ, মিস্টার খালেক, মিস্টার রাজ্জাক, এসব জাহেল মূর্খ নেতাদের আর জাহেল মূর্খ সমাজের লোকদের কথা। মাদ্রাসা পড়া লোক আর খুব বড় বড় ওয়াজ করেন আর বলছে যে রহমান, হ্যাঁ, আব্দুর রহমান বলার তৌফিক হয় না, রহমান রহমান, তো হারাম কথা এটা। রহমান আল্লাহ ছাড়া কাউকে বলা যায় না। আরে রহিমও যদি হইতো তো রহিম বলা যেতে পারে গায়রুল্লাহকে, আর রাহিম না, কিন্তু রহিম বলা যায়, কিন্তু রহমান কাউকে বলা যায় না। খালেক সৃষ্টিকর্তা কাউকে বলা যায় না, রাজ্জাক রিজিক দাতা কাউকে বলা যায় না। আবু শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু কানা ইউকনা আবুল হাকাম, আবু শুরাইহের কুনিয়াত উপনাম ছিল আবুল হাকাম। উপনাম হচ্ছে, কুনিয়াত হচ্ছে ডাক নাম, ডাকার জন্য যে নামটা বলা হয়, অমুকের বাপ অমুকের মা, আবু দিয়ে উম দিয়ে যেটা বলা হয়, হ্যাঁ, আবু মোহাম্মদ, উম্মে আবদুল্লাহ, আবদুল্লাহর মা, হ্যাঁ, এগুলি হচ্ছে কুনিয়াত। আর লাকাব যেগুলি কোনো গুণের কারণ, তার মধ্যে কোনো গুণ আছে সেই জন্য তাকে একটা টাইটেল দিলেন, এটা হচ্ছে লাকাব। আর ইসম যেটা নাম তার বাপ বা মা বা কেউ রেখেছে যে নামটা তার, এটা হচ্ছে ইসম। তো এই আবু শুরাইহ সাহাবী তার কুনিয়াত প্রথম ডাক নাম ছিল আবুল হাকাম। হাকাম মানে বিচারক, আর আল হাকাম একমাত্র আল্লাহ, আল হাকাম। আর আলিফ লাম দিয়ে আবুল হাকাম, আল হাকামের বাপ মানে আল্লাহর বাপ।
আল্লাহর বাপ হয়ে যায়। হ্যাঁ, এইরকম বাড়াবাড়ি নাম আবুল বাশার। আবুল বাশার মানে মানব জাতির পিতা। ও তো একমাত্র আদম, আদম ছাড়া কেউ আবুল বাশার নাই। আর আমাদের দেশে আবুল বাশারের অভাব নেই, ঘরে ঘরে আবুল বাশার, সব সব মানুষের বাপ, সব খায়রুল বাশার মোহাম্মদ রসুল্লাহ, মানুষের শ্রেষ্ঠ, হ্যাঁ মানুষের সেরা একমাত্র রসুল্লাহ সাল্লাল্লাহু। সুতরাং খায়রুল বাশার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর কেউ না। আবুল হাকাম বলা হয়তো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ইন্নাল্লাহু আল হাকাম, আল্লাহ তো হচ্ছেন আল হাকাম, আর তুমি হাকামের বাপ, ই কেমন কথা? ওয়া ইলাইহিল হুকমু, আর বিচার ফায়সালা নেওয়া হয় আল্লাহর কাছে, সমস্ত রকমের চূড়ান্ত ফয়সালা আল্লাহ পাকের কাছে হয়ে থাকে। ফাকালা, তখন ওই লোক বলল, ইন্না কওমি ইযাখতালাফু ফি শাইইন। লোকটি খুব বিচক্ষণ ছিল, এই সাহাবী আবু শুরাইহ বলছে, আমার নাম আবুল হাকাম কেমন করে পড়লো ডাক নাম? বলছে, আমার সম্প্রদায়, আমার বংশের লোকেরা ইযাখতালাফু ফি শাইইন, কোনো ব্যাপারে যখন ঝগড়া বিবাদ হইতো, দ্বন্দ্ব হইতো, আর বিচার সালিস করতে হবে, আতাউনি, তখন আমার কাছে আসতো, বিচার সালিসের জন্য আমার কাছে আসতো। এই হাদিস দ্বারা বোঝা গেল যে কোর্ট ছাড়া, আদালত ছাড়াও সামাজিক বিচার হতে পারে যদি কোরআন সুন্নাহ দিয়ে বিচার হয়। এই লোক কাজীও ছিল না, আর সরকারি কোনো পদেও ছিল না, তার কাছে লোকেরা বিচার নেওয়ার জন্য আসতো, সামাজিক বিচার। তার সামাজিক বিচার জায়েজ, কিন্তু শর্ত হচ্ছে কোরআন হাদিস মোতাবেক বিচার হইতে হবে। আর আমাদের দেশগুলিতে সামাজিক বিচারে কোরআন হাদিসের কোনো নাম থাকে না, অসৎ লোকেরা বিচার করে। সমাজের যারা অসৎ লোক, দুনিয়ার নেতা, ওরা বিচার করে। যার ঘরে পয়সা আছে সে হচ্ছে সেখানে বিচারক। বলছে যে যখন কোন ব্যাপারে তাদের ঝগড়া বিবাদ হইতো, মতানৈক্য হইতো, তখন আমার কাছে আসতো। ফাহাকাম তো বাইনাহুম, তাদের মাঝে আমি বিচার করে দিতাম। ফারাজিয়া কেলাল ফারিকাইন, উভয় পক্ষ সন্তুষ্ট হয়ে যেত। এই বেশ কিছু বিচার যখন এরকম করা শুরু করলাম, তখন তারা আমার কনিয়ত নাম কি দিয়ে দিল, ডাক নাম আবুল হাকাম। এটা পাওয়া নাম, গ্রাম থেকে, তার বংশধর থেকে পাওয়া নাম, এটা ও টাইটেল পেয়েছিল। কি পেয়েছিল? আবুল হাকাম। আর আল হাকাম আল্লাহ পাকের নাম। ফাকাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আহসানা হাযা, এটা তো খুব সুন্দর কথা। কোনটা সুন্দর কথা? যে তোমার বিচার করাটা খুব সুন্দর কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিচারের প্রশংসা করলেন। বিচার করতে আর সবাই রাজি হয়ে যেত, হ্যাঁ, বিবাদমান দুই পক্ষ সময়ের সম্মতি হয়ে যেত, সন্তুষ্ট হয়ে মেনে নিত, ভালো কথা। মানুষের সমস্যার সমাধান যদি করতে পারেন তাহলে প্রশংসার যোগ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা করলেন তার। কিন্তু তোমার এই কুনিয়াত চলবে না, উপনাম চলবে না আবুল হাকাম। ফামালাকা মিনাল ওয়ালাদ, তোমার ছেলে মেয়ে আছে? বল ফাকুল, তো আমি বললাম হ্যাঁ, আমার এক ছেলে সুরাই, আর এক ছেলের নাম মুসলিম, আর আর এক ছেলের নাম আব্দুল্লাহ, তিন ছেলে আছে। ফাকাল মান ফামান আকবর ওহুম, ওদের বড় কে? ওদের বড় কে? তিন ছেলের কে বড়? বলতো। তখন ওই সাহাবী আবু সুরাই বললেন, সুরাই হচ্ছে বড়। কালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআনতা আবু সুরাই, তাহলে তুমি সুরাইর বাপ, আবু সুরাই, আবুল হাকাম না।
আল্লাহর বাপ না, আল হাকামের বাপ না, কিসের বাপ? কার বাপ? শুরাইর বাপ। এই হাদিস থেকে আরো মাসলা জানা গেল, আপনার যদি একাধিক ছেলে মেয়ে থাকে তাহলে বড় ছেলের নামে আপনি আপনার ডাক নাম নামকরণ করবেন, হ্যাঁ, উপনাম আপনার রাখবেন আর লোকেরা ডাকবে। আর আমাদের দেশে মাশাআল্লাহ এর উপর আমল আছে। হ্যাঁ, আপনার মামা বংশে চলে যান, তখন আপনার মাকে দেখবেন ডাকে কি বলে, আপনার যে বড় আপনার যে বড় ভাই আছে বা বড় বড় বোন আছে, আপনার মাকে বলে অমুকের মা, বলে না? খাদিজার মা, আয়েশার মা, বড় মেয়ের নাম, মেজ সেজ মেয়ের নামে কেউ ডাকে না কিন্তু, ঠিক না? আর আপনার বাপকেও ওই রকমই গ্রামে ওই বড় ছেলের নামে অমুকের বাপ বলে ডাকে। এটাই হচ্ছে উত্তম। এটা হচ্ছে কি ওয়াজিব ফরজ না যে এর উল্টো করলে গুনাহগার হয়ে যায়, এটা হচ্ছে উত্তম। কিন্তু এর বিপরীত কি করলে জায়েজ রয়েছে। বড় মেয়ে আছে, আর কি হয়তো মেয়ের নামটা অত অ্যাডভার্টাইজ করতে চায় না, আর তারপরে দুই নম্বরে ছেলে আছে, তাহলে মেয়ের নামকে অস্পষ্ট রেখে মেয়ের নামে যদি কুনিয়াত নাও করে জায়েজ আছে। মেয়ের নামে যদি কেউ কুনিয়াত করে, আবু হানিফা, হানিফার বাপ ইমাম আবু হানিফা, মেয়ের নামে আবু হানিফা, আবু হানিফা বলা হয়েছে, হানিফার বাপ, তো জায়েজ রয়েছে এরকম সাহাবা কেরামদের মধ্যে ছিল। কিন্তু ছেলের নামে যদি করে তো এটা বেশি ভালো। বড় মেয়ে আছে হয়তো ফাতেমা, আর তারপরে দুই নম্বরের ছেলে আছে হয়তো আবদুল্লাহ, তাহলে কি বলে উম্মে আবদুল্লাহ বা আবু আবদুল্লাহ, এরকম করবে, এটা ভালো। বিশেষ করে আরবরা মেয়েদের নাম হ্যাঁ অত উল্লেখ করতে চায় না, এটা আরব ট্রেডিশন। কিন্তু আমাদের দেশে আপনার স্ত্রীর নাম বলা কোনো দোষের কথা না, না দোষের কথা? বন্ধু বান্ধবকে কাউকে যদি স্ত্রীর নাম বলেন কোনো আইবের কথা কি আমাদের সমাজে? আইবের কথা নয় কিন্তু, কিন্তু আরবদের মধ্যে আইবের কথা, এটা আমি জানতাম না। যে আমার এক মদিনা ইউনিভার্সিটিতে ছাত্র ক্লাসমেট, এখন বড় প্রফেসর হয়ে আছে, ডিন বর্তমান। তো ও নতুন বিয়ে করে আছে, খুব খাতির, আমার রুমে দুই বছর থেকেছে। তারপরে যখন ফ্যামিলি বিয়ে করলো, ফ্যামিলি নিয়ে শহরে থাকা শুরু করলো, তো মাঝে মাঝে প্রায় দাওয়াত দিত। আর পরীক্ষার সময় তো পনেরো দিন ওর ওর বাসায় থেকে রাত্রে ওই একসাথে পড়াশোনা, ওর সুবিধা হয়তো একটু গ্রামার ট্রামার, আমাকে রাখতো, খেয়ে দিয়ে সকালবেলা ওর নিজের গাড়ি দিয়ে নিয়ে আসতো, ওর বাসা থেকে পরীক্ষা দিতাম। এত বেশি ওর মা ওর ওয়াইফ সব আমার নাম জানতো, এত ওদের সাথে খাতির আর কি ছিল। তো ওকে একদিন আমি কথায় কথায় জিজ্ঞেস করলাম যে তুমি তো বিয়ে করলে, তো তোমার স্ত্রীর নাম কি? হেসে উঠেছে, আমার তো এদের সভ্যতা জানা নেই। তো বলছে তুই হাসছো কেন, ওর স্ত্রীর নাম কি জিজ্ঞেস করলাম। তো বলছে যে হাজা আইবেন না, যেটা আমাদের এখানে দোষ, আমাদের এখানে স্ত্রীর নাম বলা আর কেউ জিজ্ঞাসা করা এটা আইব, দোষের কথা এটা। কিন্তু আমি তার তোমাদের আইব টাইব জানি না। আমি জানি আমাদের দেশে কেউ যদি বন্ধু বান্ধব স্ত্রী নাম জিজ্ঞেস করে বলতে অসুবিধা কি, তুমি আমার ক্লাসমেট, বন্ধু মানুষ। তো বলছে যে খালাস, তুমি আমার যখন ঘনিষ্ঠ বন্ধু তোমাকে বলে দিলাম, কিন্তু কাউকে বলবো না। যাই হোক, ওর স্ত্রীর নাম বলল। কি বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? যে তোমার বড় ছেলের নাম যেহেতু সুরাই, সুতরাং ফাআনতা আবু সুরাই, তুমি হচ্ছে আবু সুরাই। আবু দাউদ, ইমাম আবু দাউদ হাদিসটি বর্ণনা করেছেন, আর অন্য অন্যরা বর্ণনা করেছেন। বাইহাকিতে রয়েছে, মুস্তাদরাক হাকিমে রয়েছে, মুস্তাদরাক হাকিমে রয়েছে। আহলে হাদিসদেরকে গাল দিচ্ছে এক পীর ভণ্ড বাংলাদেশের, নাম জানেন কি? এনায়েতুল্লাহ। আর সে হাদিসের নাম উচ্চারণ করতে যায় না, বলছে মুস্তাদরাকাতুল হাকিম। কি বলছে? মুস্তাদরাকাতুল হাকিম। তাহলে হাদিসের কিতাবটা জীবনে একবারও যদি দেখতো, বা হাদিসের নামটাও যদি কোনো কিতাবে ওইভাবে ঠিকভাবে পড়তো, তো এইরকম ভুল তো বলতো না যে হাদিসের কিতাবের নাম বলতে এরকম ভুল করে মুস্তাদরাক হাকিম, মুস্তাদরাকাতুল হাকিম। আর তারপরে কুফরির বিনা লাগামের ফতোয়া, লাগামহীন ফতোয়া ঢালা হারে, কেউ বিরোধী হইলে কাফের। কিন্তু এই কথা জানে না এ নালায়েক যে যে কাফের বলে তারই কাফের হওয়ার যে আশঙ্কা রয়েছে। এই জন্য সহি আকীদার কোন আলেমে দিন কাউকে কাফের বলে না। মুসলিম ফিরকার যারা বিরোধী শিরক বেদাতে থাকলেও কাফের বলে না। শিরক বেদাতে থাকলে বলে এটা শিরকি আকীদা, এটা কুফরি আকীদা, এটা শিরকি কথা, এটা কুফরি কথা। কিন্তু আমরা কখনো এই কথা বলি না যে অমুক কাফের, অমুক মুশরিক। এই কথা আমাদের হাজার হাজার আলোচনা আছে, কোন আলোচনাতে পাবেন না। স্পষ্ট ভাষায় বলছে এবং চ্যালেঞ্জ করে বলছে, কোন আলোচনাতে এইভাবে পাবেন না যে অমুক মুশরিক, অমুক কাফের, এই কথা পাবেন না। ব্যক্তি সম্পর্কে আমভাবে বেনামাজি কাফের হয় আল্লাহ বলেছেন, তার রসুল বলেছেন, সেজন্য যে শিরিক করে, যে শিরিক করে আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে, সে কাফের মুশরিক হয়ে যায়, এটা আম কথা, এটা বলা কোরআন এবং হাদিসে আছে। কিন্তু অমোঘ ব্যক্তি যার নাম হচ্ছে জালালউদ্দিন, সলিমউদ্দিন, আর সে আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে, সেই জন্য সলিমউদ্দিন কাফের মুশরিক, এ কথা আমাদের এতে পাবেন না। তার কাজটি হচ্ছে শিরকি, তার কাজটি হচ্ছে কুফরি, কাজের ওপর হুকুম পাওয়া যায়। পক্ষান্তরে বেদাতপন্থীদের লক্ষণ হচ্ছে ঢালাহারে বিরোধী হইলে, যদিও সহি আকীদা, প্রত্যেকটি ক্ষেত্রে দলিল তালাশ করতে বলে যারা কোরআন এবং হাদিসের কথা, তারা তাদের কাছে বড় কাফের। আউযুবিল্লাহ। এইসব বিদাতিদের কাফের হওয়ার আশঙ্কা বেশি শুধু নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে, সহিহ হাদিস একটি নয়, বেশ কিছু হাদিস রয়েছে, যারা কোনো মানুষকে কাফের বলে বা কোনো জাতিকে কাফের বলে অথচ তারা কাফের নয়, তাহলে ইল্লাকাদ হারা আলাইহি, সেই কুফরির হুকুমটা তার ওপর ফিরে চলে আসে। হ্যাঁ, ফাকাদ বা বেহি আহাদুহুমা, আর হাদিসে রয়েছে দুইজনের একজন কাফের অবশ্য, যাকে কাফের বললো সে যদি কাফের না হয়, মুশরিক না হয়, তাহলে নিজেই কাফের মুশরিক আল্লাহর কাছে বলে গণ্য হবে। কাফেরদের সাথে উঠবে, কাফেরদের সাথে হাসর হবে, কাফেরদের সাথে জাহান্নামে যেতে হবে। আল্লাহ পাক যেন সংশোধন করার তৌফিক দান করেন, আর এসব গুমরাহদেরকে হেদায়েত করেন, আর এসব গুমরাহদের যারা গুমরাহকারী ভণ্ড, এদের কবল থেকে মুসলিম সাদা সিধা লোকদেরকে, নারী পুরুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন রক্ষা করেন, তাদের ঈমানকে রক্ষা করেন, তাদের আকীদাকে রক্ষা করেন, তাদেরকে ফিরে আসার যেন তৌফিক দান করেন। এই হাদিস থেকে জানা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের অবমাননা করা হারাম, যে কোনো রকমভাবে অবমাননা হোক। আল্লাহর নাম আল হাকাম, আর আপনি হাকামের বাপ, এটা অবমাননা। অবমাননা ব্যাপক অবমাননার ক্ষেত্রে এটা বলা যেতে পারে যে আল্লাহর নাম লেখা আছে আর ওটা রাস্তাঘাটে ফেলে দিলেন আপনি, পড়ে দেখলেন যে বিসমিল্লাহির রহমান লেখা আছে আর উঠালেন না আপনি, থাক পড়ে আমি তো ফেলিনি, আপনি অবমাননায় শরিক হলেন, আপনার সেখান থেকে উঠিয়ে না অফরজ ছিল, অবমাননা করলেন। আল্লাহ পাকের নামের অবমাননা হচ্ছে যে বাথরুমের মধ্যে আপনি হ্যাঁ কোরআন তেলাওয়াত করছেন, বিসমিল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ বলছেন, কোনো খুশির খবর আসলো বা হঠাৎ করে মনে পড়লো আল্লাহ পাকের নিয়ামতের কথা, আর বাথরুমে বসে বসে পেশাব পায়খানা অবস্থায় আলহামদুলিল্লাহ, কি করলেন আপনি? অবমাননা করলেন আপনি। এগুলিও জায়েজ নাই। অবমাননা এরকম অনেক ক্ষেত্রে হইতে পারে। আল্লাহর নাম অন্যকে দেওয়া, অথবা মানুষের নামকে বিকৃত করে ডাক ডেকে আব্দুল খালেককে খালেক ভাই, হ্যাঁ আব্দুর রাজ্জাককে রাজ্জাক ভাই, আব্দুর রহমানকে রহমান ভাই, আর এইরকমই যে নামগুলির কথা আসলো বা গুণগুলির কথা আসলো, কাজীউল কোজাত, শাহান শাহ, শাহজাহান, এগুলি আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামের গুণের অবমাননা। আল্লাহর সাথে আপনি অন্যকে তুলনা করে দিচ্ছেন, আল্লাহর গুণ অন্যকে দিয়ে দিচ্ছেন। তারপরে এই হাদিস থেকে জানতে পারলাম যে হাকাম আল্লাহ পাকের নাম।